আমরা প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই রেলপথ বাংলার জমিনে করতে দেব না। যা প্রয়োজন হয় Islami Andolan রক্ত দিয়ে আমরা ফিরাবো ফিরাবো ইনশাআল্লাহ। এই জন্য আমাদের যা কিছু করার আমরা করব, দেশকে বিক্রি করতে দেব না। সাংবাদিক সম্মেলনে সেদিন বলতেছে শেখ হাসিনা, এই আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি দেশ বিক্রি করব না। আমরা আওয়ামী লীগ স্বাধীনতা আনছি। তা আপনারা স্বাধীনতা আনছেন ভালো কথা, কিন্তু স্বাধীনতা তো আপনারাই ধ্বংস করতেছেন। বঙ্গবন্ধুর কন্যা কইয়া এটা মানুষকে ধোকা দিতে চান। বঙ্গবন্ধুর কন্যা যে কাজ করতে আছে সব তো বঙ্গবন্ধু বিরোধী। সে তো ভোট যাতে জনগণের ভোট ভোট দিতে পারে, ভোট অধিকার সে ফিরেই দিয়েছিল। আর আপনি তো দেশের জনগণের ভোট অধিকার কেড়ে নিয়ে গেছেন। চোদ্দ নির্বাচন, আঠারো নির্বাচন, চোদ্দ বিনা ভোটের নির্বাচন, আঠারো দিনের ভোট রাত্রে করলেন। এই আপনি চব্বিশে সাতই জানুয়ারি আপনি কি করলেন? ডামি নির্বাচন করলেন। আপনার তো লজ্জা হওয়া উচিত। আপনি তো মারা যাইবেন না কিনা, মানুষ মরবে না। তাহলে আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন? আপনি দেশটাকে বিক্রি করে দিতে আসেন। আপনি প্রত্যেকটা দেখেন, আজকাল আমরা যদি দেখি মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জু, সে যে ক্ষমতা আসছে, সে নির্বাচন আগে বলছে, কারণ ভারতের সৈন্য মালদ্বীপে আছে। উনি বলছে আমি প্রেসিডেন্ট হইলে আপনারা যদি ভোট দেন, প্রথমেই আমি ভারতের সৈন্য মালদ্বীপের ভূখণ্ড থেকে তাদেরকে আপনি বের করে দেব। সবাই জানেন। এবং ঠিকই তিনি এই কথা বলাতে মুইজ্জু সে বিজয় লাভ করে প্রথমেই সে ভারতের সৈন্যদেরকে মালদ্বীপ থেকে সে তা বিতাড়িত করছে। আর আপনি খালি ভারতের তোয়াজ করেন, আপনি তোয়াজ করতেছেন। আর সাংবাদিক সম্মেলনে আপনি যারা বলে দেশ বিক্রি করছে তারা করে, আমি করি না, আমি বঙ্গবন্ধুর কন্যা। তা আপনার বঙ্গবন্ধুর কন্যা তো খালি মুখে বলার দরকার নাই, আমরা দেখতেছি বাস্তবে দেশের জন্য আপনি কি করছেন। মানুষের দ্রব্যমূল্য কেনার কোনো ই নাই। আমার ভাই বলছে আসলে তিনশো টাকা কাঁচা মরিচের কেজি তিনশো টাকা, ডিম একাল একটা ডিমের দাম পনেরো টাকা।
আপনি কোথায় গেছে? আলু সত্তর টাকা, প্রত্যেকটা জিনিসের দাম বাড়তেছে। আর উনি ওনার ওখানে এসি রুমে থাকিয়া মন্ত্রীকে নিয়ে ওনার চাটুকার চারি বসে চাটুকার তো প্রাইম মিনিস্টার, আরে প্রাইম মিনিস্টার পিএম, দেশ সুন্দর চলতেছে। আর দেশ যে দুর্নীতিতে আজিজ সৃষ্টি হইতেছে, বেনজির সৃষ্টি হইতেছে, মতিউর সৃষ্টি হইতেছে, আসাদুজ্জামান সৃষ্টি হইতেছে, আরো একের পর এক এই ছাগল কাণ্ড থেকে শুরু করে দেশ যে সব লুটতে লুটতে শেষ। এমনকি আপনার বর্তমান এমপি আওয়ামী লীগের একটা ব্যাংকের চেয়ারম্যান একে আজাদ, সে একটা সবাই বলতেছে যে আট দশটা লোক ব্যাংকগুলাকে লুটে সব টাকা নিয়ে গেছে। এটা সরকারও জানে, গোয়েন্দারাও জানে। আট দশজন লোক মাত্র একে আজাদ বলতেছে যে ব্যাংকে কিছু নাই, সব শেষ। কি আওয়ামী লীগের এমপি? তাহলে আপনি সব জানেন, আপনি বলেন কথায় কথায় যে ঠিক আছে বঙ্গবন্ধুর খুনিদেরকে আমি বিদেশ থেকে নিয়ে আসবো, আইনে বিচার করবো। তাই যারা দেশটা লুট করলো, ব্যাংক লুট করলো, অর্থনীতি লুট করলো, দুর্নীতি করলো, এই দুর্নীতিবাজদেরকে বিদেশ থেকে আইন বাংলার মাটিতে বিচার করব, এই কথা তো আপনার মুখে শুনি না। আপনি কিসের দেশপ্রেমিক? আপনি বলেন ইবি হিসাবে করিয়ে দিয়েছি। হ্যাঁ, চুক্তি বাতিল তো করতেই হবে, দুর্নীতিবাজদের গ্রেপ্তার তো আইনে করতে হবে। আপনি ওখানে থাকলে হবে না, সেটাই তো যুক্তি দিয়ে বলতেছি যে বঙ্গবন্ধু খুনিদের আনতে চায়, কিন্তু যারা দুর্নীতি করে কানাডায় বেগম বাড়ি করছে, দ্বিতীয় হোম করছে আপনার মালয়েশিয়ায়, টাকার পাহাড় করছে সুইস ব্যাংকে, এদেরকে ধরিয়ে না বিচার করতে আমরা চাই কি চাই না? কি বলেন আপনারা? আমরা চাই কি চাই না? এই জন্য Islami Andolan বাংলাদেশ আমরা প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই রেলপথ বাংলার জমিনে করতে দেব না। যা প্রয়োজন হয় Islami Andolan রক্ত দিয়ে এর আমরা ফিরাবো ফিরাবো ইনশাআল্লাহ। এই জন্য আমাদের যা কিছু করার আমরা করব, দেশকে বিক্রি করতে দেব না। প্রিয় বন্ধুরা আমার, আপনারা খেয়াল করেন যে বর্তমানে যে আরেকটা জিনিস সবচেয়ে, এই যে গত সপ্তাহে ডাক বিভাগ, বাংলাদেশের ডাক বিভাগে ওই যে আপনার টাকা রাখে, সেখানে পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা নাই, নাই নগদের টাকা নাই, শেষ, লুটতে খাইতে আছে। তা উনি কইতে আছে প্রাইম মিনিস্টার যে জিরো টলারেন্স দুর্নীতিতে, দুর্নীতিতে জিরো টলারেন্সটা বাড়তে আছে, আপনি ধরিয়া এক একটার বিচার করেন। এই জন্য ইসলামী আইন জনসম্মুখে এক একটার দোররা লাগায়, এক একটারে এমন কল্লা কাটেন যাতে করে এগুলো দেখে আর অন্যরা না করে। আজকাল আমলা, সচিব, মন্ত্রী, আপনার থেকে এমপিরা সবগুলা দুর্নীতি বাজে আপনার ভরে গেছে, যার প্রমাণ আনোয়ার হোসেন আনোয়ার ওই আপনার আনু যে চারের এমপি। আচ্ছা, এর চেয়ে মর্মান্তিক কোন ই হতে পারে যে একটা মানুষকে টুকরা টুকরা করে তাকে কি করছে, একেবারে তার হাড্ডি গুড্ডি গোশের কোনো কিমা বানাই ফেলাইছে। কত বড় তার উপরে আক্রান্ত, মানে সোনা চোরা চালানের সে বড় বড় এই গডফাদার, কি ঠিক কিনা দেশবাসী ভাইরা, সাংবাদিক বন্ধুরা? তাহলে আপনার মধ্যেই তো সব ওই লুটেরা ভিতরে আছে, যার দ্বারা ভূত চালাবো সেই ভূতের ভিতরে কি সরিষার মধ্যে ভূত। তা আপনি কার দ্বারা কি করবো? আপনার সবই তো আপনার লোকজনই করতে আছে। তা আপনি দেশকে ধ্বংস করবেন না, কারণ আপনি থাকবেন না। ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, সাদ্দাদ থাকতে পারে নাই, আর কেউ থাকতে পারে না, জালেম থাকতে পারে নাই। আল্লাহ সময় দেয়, সময় দেয়, তওবা কর, ফিরে আস, ফিরে আস। কিন্তু যখন সময় দেয় না তখন নীল নদে ডুবাইয়া মারে। আপনি কেন ক্ষমতার মালিক না, ক্ষমতার মালিক আল্লাহ। যাকে ইচ্ছা করে আল্লাহ ক্ষমতা দেয়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। সেহেতু আমরা আজকাল এই আমাদের বিক্ষোভ পূর্ববর্তী সমাবেশ থেকে আমরা বলতে চাই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যে আপনি এই চুক্তি বাতিল করুন, দশটা চুক্তি বাতিল করুন এবং রেল পথ, রেলের কোন বগি, ভারতীয় বগি বাংলাদেশে চলতে দেব না ইনশাল্লাহ। এই এই দেশের জনগণ দিতে পারল না। দুর্নীতিবাজদেরকে এনে এগুলার বিচার শুরু করেন এবং এগুলা যদি না করেন তাহলে আপনি এর দায় দায়িত্ব আপনাকে বহন করতে প্রাইম মিনিস্টার হিসাবে। আগামী পাঁচই জুলাই শুক্রবার দিন আমাদের সিদ্ধান্ত হয়েছে কেন্দ্রীয়ভাবে যে আমরা জেলা এবং মহানগর এই ব্যাপারে, এই যে চুক্তি বাতিলের ব্যাপারে, আমরা দুর্নীতিবাজদের বিচারের ব্যাপারে আমাদের জেলায় জেলায় বিক্ষোভ হবে, সমাবেশ হবে এবং মহানগরগুলাকে এই আহ্বান রেখেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করে আমরা সবাই মিছিলে যোগ দেই।